এবার প্রশ্ন করবেন একজন অমুসলিম বোন মিস্টার জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এখন ওকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহাবি নাকি আপনি একজন শুনি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এ ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও নাকি হান্নাফি জাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা আল-ইনদ্রের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া তাফিমু বিহব্লিল্লাহি জামি ওয়া লা তাফরাকু আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশীদ করব আর সেই রশীদ হলো পবিত্র কুরআন আর সহিহ হাদিস আল্লাহ কুরআনে বলছেন সুরা আল-আনামের 199 নম্বর আয়াতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানামতে সৃষ্টি করেছে হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে বলে নবীজি কি ছিলেন তিনি কি তিনি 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 কি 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 ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র করুণেশ আলী ইমরানের বাউন্ন নম্বর আয়তে উল্লেখ করা আছে ইতা আলহিসাল্লাম যিশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র করুণেশ ইমরানের সাতষট্টি নম্বর আয়তে উল্লেখ আছে যে ইব্রাহিম আলহ ইসালাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র পুরোনো সুরা ফুশিলাতে তেত্রিশ আয়াতে উল্লেখ করা মিল লহি উয়া আমি সল্লি খাওঁ উহা গোয়ালা মুসলিম সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নভেম্বর মতাল্লাহ মুসলমান ছিলেন আল্লাহাই বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামে সবাই ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম আহম্মদিন হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পণ্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতকে ছুড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্ম পড়ে কোরআন আর সহি তিরমিজিতে সহিদ একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান না হাসুগুন আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশনে তার প্রমাণ দেখেন তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন আল্লা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বল মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর তৈহাদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে